তো আজকে আমরা যাচ্ছি চারজন, এখন তিনজন আসছি, আমি, বাবা, সৌরভ ভাই আর আমাদের মাঝি ভাই আছে সামনে। মোহন ভাই, জল টল আছে?
না জল নেই, একটুখানি কোনো মতে।
খাওয়ার জল
হ্যাঁ খাওয়ার জল সব রয়েছে।
নাও, এই নাও, নাও সব কিছু গুছাই নাও তাহলে, তারপর আস্তে আস্তে বেরোবো।
একদম। না টাকা নাও।
তো বন্ধুরা নৌকা কিন্তু আমাদের নামানো কমপ্লিট, আর মোহন ভাই নৌকা করে চলে গেছে উপরে। মোহন ভাই নৌকা নিয়ে এসো, তাড়াতাড়ি নৌকা নিয়ে এসো। আর এদিকে জোয়ার হয়ে গেছে কিন্তু, বেশ কিছুটা জোয়ার হয়ে গেছে, আর এখন আমাদের ঝটপট করে বেরিয়ে পড়তে হবে বাইরের দিকে। বন্ধুরা সবাই উঠে পড়েছি নৌকাতে, আর এখন যাচ্ছি এই ছোট নৌকা নিয়ে আস্তে আস্তে বাইরের দিকে। আর মাঝি ভাই মাঝিতে আছে, আর এদিকে সৌরভ ভাই দাঁড় ধরে নিচে। বাবা তুমি কি করছো?
বলো। আমি দোন টোনগুলো ঠিক করে গোছাই।
তো নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। সুন্দরবন সার্কেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমাদের আজ কিন্তু আমরা যাচ্ছি একটা দারুণ কিছু করতে, তাই তো?
একদম।
কেন শীতের শুরু, আর এই শীতের শুরুতে কিন্তু আমাদের নৌকায় বসে দোন ফেলা হয়, যেটা হলো নৌকা দোন, তাই তো?
একদম।
আর সেই নৌকা দোন আজ কিন্তু আমরা দিতে যাবো। আর বাবা সৌরভ ভাই আছে পিছনে, দুজনে মিলে দোন ঠিক করে নিচ্ছে। আমাদের বেরোনোর আগে দোনটা ঠিক করে নিতে হবে। বাবা আজকে কিসের গোন?
আজকে দ্বিতীয়ার গোন।
দ্বিতীয়ার গোন,
হ্যাঁ, ভাতৃ দ্বিতীয়া আজকে।
ভাতুরি দ্বিতীয়া,
ভাতৃ দ্বিতীয়া, তার মানে ভাইফোঁটা আজকে।
ভাইফোঁটা। আর এই ভাইফোঁটার দিন কিন্তু আমরা এসেছি নদীতে শীতকালে নৌকা দোন দিয়ে কাঁকড়া ধরতে। আর আজকে এসেছি চারজন, আমি, মোহন ভাই, সৌরভ ভাই আর বাবা, চারজন মিলে ফাটিয়ে কাঁকড়া ধরবো। আর বাড়ি থেকে খাবার নিয়ে এসে সেই খাবার দাবার খাওয়া হবে তার ফাঁকে কিন্তু, আর তার ফাঁকে কিন্তু কাঁকড়াও ধরা হবে, তাই না?
একদম। হ্যাঁ।
তো চলো আর কোনো দেরি, আজকে ভিডিও আমরা এখান থেকেই শুরু করি।
মন ভাই কি জল খাইনি একটু?
হ্যাঁ, এবার মাঝখানটা পাড়ি দিতে হবে না, এই পার দৌড় পাড়ে যাচ্ছে, একটু জল খাই নিলাম, এবার রানিং বাই দিচ্ছি।
পাড়ি দিতে হবে তাই না? হ্যাঁ ভাই আমার কাছে একটু দেবা নাকি? দাও আমি টানি একটু,
না টান দাও।
সবাই হাফ হাফ করে টানি। ও দেখো খয়রা জাল ছাইছে কারা।
ভালো খয়রা মাছ লাগিয়েছে এই চরটা, হেভি খয়রা মাছ, পাঁচ মাছ লাগিয়েছে।
বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। আর এখন কিন্তু বাবা আর সৌরভ ভাই মিলে দুজনে দোন ছাড়াচ্ছে। বাবা আমাদের এখানে দোনে কত চার আছে?
আড়াইশো।
আড়াইশো চার। আর এখন আমাদের মানে ঠিক সময় হয়নি যে আমরা খ্যাপ ফেলবো, আর ওই পাঁচ সাত মিনিট ওয়েট করলে তারপরে খেতে হবে, তাই তো ভাই? তারপরে খ্যাপ ফেলা হবে।
সুন্দর করে গোছানো যেন জোড়ায় না যায়।
বন্ধুরা আজকে কিন্তু নৌকাদন দিতে এসেছি সেই এক বছর পরে, তাও আবার চারজন মিলে আজকে ধরবো। বাবা টাইম হয়ে গেছে কি আমাদের ফেলা যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো হয়ে যাবে, এক্ষুনি করে দেবো।
হ্যাঁ তাহলে না শুরু করে দিই। সৌরভ ভাই কাঁকড়া হবে তো? ওই বাড়ি গেছে, বাড়ি গেছে। না চেষ্টা করি, আমরা তো সবসময় আসি মাছ কাঁকড়া আসা নিয়ে। দেখা যায় এই প্রথম শীতের শুরুতে আজ কতটা কাঁকড়া ধরতে পারছি নৌকা দোন দিয়ে।
আচ্ছা ভাই, জোয়ার তো অনেকটা হয়ে গেল,
বলো। এই তো আমরাও ফেলবো, টাইম হয়ে গেছে।
এই তো আর অল্প কটা দণ্ড হয়েছে, এটা গোছালে তো হয়ে যাবে। এই এইরকম জায়গাতে খাওয়া ফেলবা?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই খালের মুখ দিয়ে ফেলতে ফেলতে ভিতর দিকে চলে যাবো। অনেক দূর নিয়ে আইছে আজকে। আর শীতের শুরুতে প্রথম খাওয়া দাওয়া হবে আজকে নৌকোদন দিয়ে।
তা বন্ধুরা আমাদের দোন টোন কাটা কমপ্লিট, আর এখন শুরু করলাম দোন ফেলা। যাও মোহন।
দাও একটু বাইরে তো যাবো না, কুলতে কুলতে যাবো।
না তুমি যাও, বাইরে যাও, আমি চালিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, চলো।
ওপার দেবো ওপার। তা বন্ধুরা এখন আস্তে আস্তে শীত পড়ে যাবে, এখন আর কেউ জলে নেবে কাঁকড়া মারবে না, এখন সব এই নৌকোয় বসে বসে দোনবা হবে, কেন অত্যন্ত ঠান্ডা হয়ে যায়, আর ঠান্ডার কারণে জলে বসে, আর জলও কমায় নদীতে এখন। রাত্রেবেলা জল বেশি হবে, দিনের বেলা কম হবে। আর এই নৌকোয় বসে দোন ফেলে কাঁকড়া মারা পুরো শীতের সিজনটা।
সুন্দর দোন পড়ছে, আর মাঝেও সেরকম সুন্দর ভাই বাইরে যাচ্ছে। আজকে অনেকটা ভিতরে যাবে কাঁকড়া ধরবো। আর এবছরের শুরুতে এই প্রথম আসছি নৌকোদনে কাঁকড়া ধরতে। দেখা যাক কতটা কি কাঁকড়া হয়। আর আশায় তো আছি আজকে বেশ ইচ্ছা মতন কাঁকড়া ধরবো। বাড়িতে খাওয়া দাওয়া নিয়ে আসা হয়েছে, নদীতে কাঁকড়া ধরবো, নৌকোয় বসে খাওয়া দাওয়া করবো, তারপর হবে দারুণ মজা।
ওই খেলার মুখ ধরে বসা দেবো। হ্যাঁ, আস্তে আস্তে ফসল যাও।
হ্যাঁ ওই তো এই সাইড, এইটা না এইটা
এখন কিন্তু সৌরভ ভাই মাঝি দিচ্ছে আর বাবা দোন ফেলছে, আমি হাড়ির উপরে বসে আছি। মানে এই যে দোন ফেলাটা একটা আলাদা মজা, নৌকায় বসে বসে জলে নামতে হবে না, কোনো ঠান্ডা লাগবে না। মানে শীতকালের সিজনটাই তিনটে মানে তিনটে মাস, তাই তো বা?
হ্যাঁ,
তিনটে মাস সম্পূর্ণ এরকম নৌকায় পড়ে দোন বাইবে সবাই, বেশিরভাগ সবাই। তো আমরা এসেছি কিন্তু শীতের শুরুতে একদম প্রথম দিকে। দেখা যাক আজকে কতটা কি কাঁকড়া ধরতে পারি আর আপনাদেরকে কতটা দেখাতে পারি। ও আজকে যদি কাঁকড়া না, দারুণ মজা হবে, দারুণ মজা হবে। ছোট নৌকা, দুপাশে জঙ্গল, ভেসে ভেসে যাচ্ছে। আহ মাঝি ভাই দারুণ মাঝি।
আস্তে আস্তে
কোনটা যাবে, ডানে না বায়ে? দুদিকে আবার খাল।
এদিকে এদিকে এদিকে।
এইদিকে এইদিকে।
হ্যাঁ
দাও দাও, টান করে ফেলো, বাস ফেলা শেষ হয়ে গেল প্রথমবারের দোন। এবার দশ থেকে বিশ মিনিট ওয়েট করবো, তারপর আবার দোন টানা শুরু হয়ে যাবে। চারিদিকে হেতাল গাছ আর হেতাল গাছ। চলো এবার আস্তে আস্তে সামনের দিকে যাওয়া যাক।
বন্ধুরা আমরা কিন্তু দশ পনেরো মিনিট অপেক্ষা করেছি, এবার কিন্তু যাচ্ছি দোন তুলতে। বাবা রেডি?
হ্যাঁ হ্যাঁ, সৌরভ আস্তে
মাঝি ভাই ধীরে ধীরে তোলো, কাঁকড়া তোলো, কাঁকড়া তোলো, কাঁকড়া তোলো। আবড়ি দাও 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 দাও, কাঁকড়া দাও, কাঁকড়া দাও। কাঁকড়া আছে, কাঁকড়া আছে, কাঁকড়া আছে। ছেড়ে দিল। ইস, প্রথম বনিটাই মিস হয়। মোহন ভাই ছেড়ে দিচ্ছে শুধু কাঁকড়া।
সেটাই তো দেখতেছি, সবে দোনতলা শুরু হয়েছে, এখনো তো অনেক দোন। ওঠ ওঠ, কাঁকড়া ঠিক উঠবে। বড় কাঁকড়া বৌনি হয়েছে।
বৌনি
যা
যাকে বড় হয়ে আসো।
আছে আছে কাঁকড়া আছে, ভিতরটাই নিয়ে গেছে, বড় কাঁকড়া আছে, আছে না?
হ্যাঁ
হুম, আস্তে আস্তে
হ্যাঁ হ্যাঁ আছে আছে, ওইখানটায় এই তো
একটা ছেড়ে গেছে।
আরেকটা ছিল কি এই
হুম, যা।
যাক,
হ্যাঁ হ্যাঁ।
বিশাল সাইজ তো, বড় তো কোনো বড় তো কোনো। বন্ধুরা বেশ ভালোই কিন্তু কাঁকড়া হচ্ছে, ছোট বড় সব রকমই হচ্ছে। সামনে একটা কাঁকড়া আছে, আছে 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 আছে, এটা একটু সাইজটা ভালো আছে। আচ্ছা আচ্ছা, একটা কাঁকড়া আছে। হ্যাঁ এই তো, যাক লাস্টে পুরো একদম।
বন্ধুরা আমাদের প্রথমবারের দামতলা কিন্তু কমপ্লিট। এবার যাবো একটু আগের দিকে, তাই তো ভাই?
হ্যাঁ সামনের দিকে
আগের দিক গিয়ে আবার দ্বিতীয় খেপ ফেলা হবে। চলো মাঝে আস্তে আস্তে বেদাও, টুক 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 করে।
চলো। হ্যাঁ দাঁত দেখতে
আহ এই ছোট নৌকো চড়ে একটা আলাদাই মজা।
হ্যাঁ, আর কাঁকড়াও বেশ ভালোই হয়েছে। বন্ধুরা প্রথম খেলাতে কিন্তু বেশ দারুণ কাঁকড়া হয়েছে, কিন্তু দু একটা কাঁকড়া ছাড়িয়ে গেছে, সেগুলো উঠলে আরো অনেক বেশ ভালো কাঁকড়া হতো। আর এখন মাঝি বাইরে দিয়েছে পুরো একশো আশিতে, যাচ্ছে একটু সামনে, সামনে গিয়ে আবার দ্বিতীয় খাওয়ার দোন ফেলা শুরু হয়ে যাবে।
তা বন্ধুরা দ্বিতীয় খেলার দোন ফেলতেছি আমরা।
হ্যাঁ জোরে দাও চলে, বাস
বাবা
এটা একটু জোড়া গেছে,
আস্তে করে ছাড়ায় না বা,
একটু আস্তে আস্তে বাই দেবো। হ্যাঁ দোন অনেকটা জোড়া গেছে তো।
অসুবিধা হয় না তো?
না না অসুবিধা হবে না কিছু, জল কিন্তু নেই একদম। হ্যাঁ
জল একদম পুরো কম।
একদম জল কমে যাবে।
কিছু না ভুলে গেছি।
হুম হুম কিছু নেই বাঁধবে না। বন্ধুরা দারুণ জায়গাতে কিন্তু আজকে দোন ফেলানো হচ্ছে।
ওপাশে যাবা
যা বাইরে গেলাম না, হেবি সুন্দর জায়গাতে, পুরো একদম জল কম, সেই কম কম জলের উপর দিয়ে দোন ফেলা হচ্ছে। জামাই এই যে হেতাল গাছের পাশ দিয়ে এরকম খাওয়া দাওয়া হচ্ছে, এরকম একটা রাত্রেবেলা খাওয়া দিলে ভালো হয় না
বলো। তো বলে যখন দশমী একাদশী হবে, হ্যাঁ
প্রথম দিকে? তাহলে ওরকম সময় আসতে হবে একটা প্রথম দিন।
ওরকম টাইমে আসতে বুঝলে তো।
হ্যাঁ গনের প্রথম দিকে আসতে এরকম এরকম হেতাল গাছের পাশ দিয়ে পাশ দিয়ে খাওয়া দিতে হবে, বড় বড় কাঁকড়া হবে গনের প্রথমে। হেবি সুন্দর জায়গা না, পুরো চোখা জায়গা।
জামাই, আমি আর মোহন একবার এইখানে দোন দিতে এলাম বুঝলে, তাই এইখানে চারে চারে কাঁকড়া ছিল।
বলো। হ্যাঁ মোহন, কাঁকড়া যখন নদীতে উঠছে তো,
ও হ্যাঁ
আর কাঁকড়া যদি ধরন হয়, কাঁকড়া আবার সবসময় খায় না কিন্তু, বুঝলে তো।
হুম এই গনে যখন কাঁকড়া হয় তখন আগা মাথা শুধু কাঁকড়া হতে থাকে, ছোট বড় সব রকম হয় তখন।
যখন হ্যাঁ
আর যখন হবে না তখন হবে না।
জল এই পাশে দেখো,
একটুখানি সুর দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, এখন নেমে নেমে নিয়ে যাচ্ছে সৌরভ ভাই, আর এদিকে মোহন ভাই লোক ধরে নিয়েছে, আর বাবার দোন ফেলে যাচ্ছে, নৌকা ব্যাগ গেড়ে যাচ্ছে।
বন্ধুরা দ্বিতীয় খাওয়ার দোন কিন্তু ফেলানো হয়ে গেছে, আর আমি এদিকে কিন্তু বসে পড়ছি কাঁকড়া বাঁধার জন্য। কমপ্লিট। চলে আসো চলে আসো। এটাও বেশ বড় সাইজের কাঁকড়া, বাঁধা কমপ্লিট।
দিনের বেলা মশার ধূপ ধরানো লেগেছে আমাদের।
হুম, না আর একটা না দুটো কাঁকড়া আছে বাঁধা। বন্ধুরা কাঁকড়া বাঁধা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর জামাই কিন্তু সামনে বসে পড়েছে দ্বিতীয়বারে দোন তোলার জন্য। জামাই এইবারে একটু বড় বড় দেখে কটা কাঁকড়া তোলো দেখি।
বলো।
এই জায়গাও কাঁকড়া উঠছে না একটাও।
উঠেছে?
হুম
হুম, ওই তো
বাহ
একটা বাদ দিয়ে ছোটো ছোটো। এই তো আছে, এটা বেশ ভালো সাইজ। এই তো এটা আবার সাদা কাঁকড়া, একদম নতুন কাঁকড়া সব।
বাহ
যে কটা যা উঠছে সব নতুন কাঁকড়া, একদম ভালো কাঁকড়া উঠছে, ছোট্ট ছোট কাঁকড়া। এই তো
বাহ, এটা একটু বড় আছে।
উঠছে, এই তো একটা আর উঠবে।
আরেকটা আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা বড়টা, বাহ, মেদি ফুল মেদি কাঁকড়া।
বাহ, এটা বড় সাইজ। মেদি মেদি
রেডি হয়ে যাও।
এবার যদি জল হয় তাহলে এটাই চলে যায়। হুম, পুরো একদম ছোট্ট খালের ভিতর দিয়ে যাওয়া হচ্ছে,
এপার ওপার এপার ওপার করে দিয়ে দাও,
হুম
যা ছোট জায়গা।
একবারে মারা যায়।
বন্ধুরা আমাদের দ্বিতীয় খালের দোন তোলা কমপ্লিট। এখন কিন্তু আমরা যাচ্ছি ব্যাক গিয়ারে পিছন ভাই, এখন ছোট্ট খালের ভিতরে দোন ফেলতে ফেলতে। আস্তে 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 আস্তে
পুরো হাতাল বাগান এক হাল।
পুরো একদম মধ্যখানে একটুখানি ফাঁকা, দুই সাইডে শুধু হেতাল গাছ আর হেতাল গাছ, এই সাইডে হেতাল গাছ, এই সাইডে হেতাল গাছ।
এইসব খালে যদি কাঁকড়া না কোথায় হয়?
বন্ধুরা সৌরভ ভাই ব্যাগ গিয়ারে বেয়ে দিচ্ছে আর মোহন ভাই লগি দিয়ে খোঁচা দিচ্ছে, মানে নৌকাটা এ পারে বাড়ি না খায় ও পারে বাড়ি না খায়, মানে একদম মিডিল দিয়ে যাবে। আর বাবা শুধু দুপারে দোন ফেলবে, আর দুপাশে হাতাল বাগান আর কাঁকড়া গাছ।
হেভি জায়গা না?
হুম, এর ভিতরে গরমের সময় একদম পুরো ঠান্ডা থাকে।
থাক এই যে থাক, এই যে হ্যাঁ এই যে ছাড়
সবাই রেখে দেবো।
ও কি ঠান্ডা।
ঠিক আছে, এই যে খিদে পাইছে, এবার খাওয়া দাওয়া করতে হবে।
হুম
বন্ধুরা আমরা ভেবেছিলাম যে এই খ্যাপটা ফেলে ভাত খাবো, কিন্তু এই খ্যাপটা টেনে তারপরে ভাত খাবো। বাবা বলছে এই খ্যাপটা টেনে তারপর ভাত খাবো অন্য খালে গিয়ে। না চলো, এই দেখা যাক এই খ্যাপে কি হচ্ছে।
এই তো এটা বেশ বড় সাইজের কাঁকড়া।
হ্যাঁ, দেড়শো গ্রামটা হবে।
হ্যাঁ এক দেড়শো এরকম হয়ে যাবে।
কিছু না কিছু না,
চলো বা তোলো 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 তোলো। হ্যাঁ আ বাহ,
আস্তে আস্তে আস্তে, কিছু না কিছু না কিছু না,
পিছনে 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 চুনকে কাকা,
এইরকমই সাইজ কিছু রয়েছে, ওই যে কটা ছাড়িয়ে দিচ্ছে। আছে যে একটা মনে আছে
চুনকে
বিশাল বড় হেভি সাইজের কাঁকড়া।
তোমার কই যাও,
কাঁকড়া কই, এত সুন্দর জায়গাতে নিয়েছি তাও কাঁকড়া নেই। এইটা মনে বড় হয়েছে।
বড় আছে।
আস্তে।
আছে। বন্ধুরা আমাদের তৃতীয় খাবার কিন্তু দোনতলা হয়ে গেছে, আর বেশ ভালোই কাঁকড়া হয়েছে। আর এখন যাচ্ছি একটু আগের দিকে, আগের দিকে গিয়ে আবার একটা দোন খাওয়া দেবো, আর তারপরে খাওয়া দাওয়া করতে হবে, কারণ বেলাও অনেক দুপুর হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়াটা আগে সারতে হবে। বন্ধুরা অনেকটা সামনে আছি, আর এসে কিন্তু এদিকে খেয়া ফেলা আবার শুরু করে দিচ্ছে, জামাই কিন্তু আবার দোন ফেলা শুরু করে দিচ্ছে।
এই হচ্ছে আজকে আমাদের চারজনের খাবার, তাই তো?
হুম
সৌরভ ভাই চলো আসো, আগে তোমরা তিনজন খেয়ে নাও, ঠিক আছে? তারপর আমি খাবো। চলো আসো, সামনে চলো আসো।
মেনুতে আছে অনেক কিছু। এটা কি? এটা কচু ভাজা মনে হয়, কচু ভাজা।
কচু দিয়ে আলু দিয়ে ভাজি,
হুম এদিকে মাছের তরকারি দুই রকম।
আর কোনো মাছ দিয়ে আলু দিয়ে তরকারি। কাঁকড়া এখন হবে বুঝলে মোহন, খাওয়ার টাইম পাবো না কিন্তু।
হুম জামাই তাহলে ঝটপট করে খাওয়া দাওয়া করে নি।
বলো। হুম,
দোন তো পাতা রয়েছে, আবার দোন তুলতে যেতে হবে,
দোন তুলতে দেবে, আবার কাঁকড়া বাদ দেবে।
কাঁকড়া ধরতে হবে। হ্যাঁ কাঁকড়া বাঁধা হয়নি এখনো। হ্যাঁ ঝটপট করে খাওয়া দাওয়া করে নাও।
বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন কিন্তু আমরা চলে এসেছি দোনের কাছে। আর বাবা কিন্তু সামনে বসে পড়েছে, দোন চেক দিচ্ছে। মোহন ভাই উঠে গেছে?
প্রথমে একটা কাঁকড়া উঠে গেছে।
বাহ। আর এদিকে মাঝিতে আছে সৌরভ ভাই আমাদের। সৌরভ ভাই নাও চলো, কাঁকড়া তুলতে হবে কিন্তু, সেইভাবে মাঝি দিতে হবে তোমার। ধীরে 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 ধীরে।
এটা তো একটু বড় বান্দা মতন যাবে।
এই যে একটু বড়
হুম,
হুম সব নতুন নতুন কাঁকড়া।
এই দেখো Big size, big size.
এই রে সাইজটা ভালো বড় আছে। এইবার আরো দেখো বড় সাইজের কাঁকড়া উঠেছে।
কই দেখি, বাহ
এ মারামারি করছে
সব করে ধরে তুলবে।
দারুণ দারুণ দারুণ।
দিন তুললে এটা বড় ছিল।
জামাই কিন্তু দিয়ে দোন টানছে, আর আমি সেই কাঁকড়াগুলো সব বাজিয়ে দিচ্ছি যেগুলো জামাই তুলছে। আর বেশ বড় বড় সাইজের কাঁকড়া আসছে এই মাথার দিকে এসে। জামাই তাহলে দোন তোলা কমপ্লিট।
হ্যাঁ
বন্ধুরা এদিকে ভাটা কিন্তু লেগে গেছে, আর দোনও তোলা কমপ্লিট, আর কিন্তু খাওয়া দেবো না। আর যে কটা যা কাঁকড়া আছে এখন আমি বাদ বাদ পুরো একদম ঘাটে চলে যাবো।
বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি আমাদের ঘাটে, আর আস্তে আস্তে মোহন ভাই সব কাঁকড়া বেঁধে নিয়েছে। আর এই যে আজকে সব কাঁকড়া হবে দু কেজি মতন হয়ে যাবে। দাঁড়াও দেখাই ভালো করে, মানে হাঁড়ি তো আমাদের আটকা, এই যে সব ঢুকে ঢুকে রয়েছে এই সব বড়গুলো। তো বন্ধুরা এই কাঁকড়া কিন্তু আড়তে নিয়ে যাওয়া হবে, বিক্রি করা হবে। বাবা বললো যে চার টানা হয়েছে, সেই চারের পয়সাটা যদি ওঠে তো আজকে সেরকম একটা কাঁকড়া হয়নি শীতের শুরুতে। যাক, শীতটা একটু কড়া পড়ুক, মানে ভারী শীত পড়ুক, তখন ধরা হবে আরো বেশি। কোনো কুয়াশা পড়বে কিছু দেখা যাবে না, মানে এপার থেকে ওপার পাড়ি দিতে পারবো না, সেই সময় দাবাকে কাঁকড়া ধরবো। আর তখন কাঁকড়া সব শাড়ি একদম কালো আর হলুদ, তাই তো?
হ্যাঁ,
এই কাঁকড়া নিয়ে কিন্তু এখন চলে যাবো বাড়িতে। আর বাড়িতে যাওয়ার আগে ভিডিওটা আমরা এখানে শেষ করবো। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে কোন নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।